আজকে রবিবারের সকালটা একটু দেরিতে শুরু হলেও সকাল সকাল জলখাবার খেয়ে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে কাজে। আর হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হ্যান্ডমেড ট্রে, তাও আবার পেপার দিয়ে বানানো। একটা স্টুডেন্ট ক্রাফট এক্সামের দিন এটা বানিয়ে দিয়েছিল, সেটাই বাড়ি নিয়ে এসে রেখেছি। আজকে রবিবার হলেও ছুটির দিন বাজারে আমি যাইনি, নীলকে পাঠিয়েছিলাম, কারণ বাড়িতে আজকে প্রচুর টুকিটাকি কাজ। টেবিলটাকে একটু ডেকোরেট করে নিলাম। আর এখন বাইরে এসেছি এই কেটেলটা যেটা বাইরে রোদে দেওয়া ছিল সেটাই ভেতরে নিয়ে যেতে। এই যে রং করার পর এটা এরকম দেখাচ্ছে। দুদিন পর হাতে রং তুলি ধরেছি, সেজন্য লাইনগুলো একটু এঁকা বেঁকা হলেও ওভারঅল দেখতে কিন্তু খারাপ লাগছে না, তাই না? তো এটাকেই নিয়ে এসে টিভি টেবিলের পাশে রেখে দিলাম। গত দুই তিন দিন ধরে এই টুকিটাকি কাজগুলোই সেরেছি। এই যে একটা হ্যান্ডমেড ফ্লাওয়ার ভাসও বানিয়েছি। আবার ঘরটাকে একটু সাজিয়ে একটু গোছাগুছি করে এখন চলে এসেছি রান্নাঘরে। বললাম না আজকে প্রচুর পেন্ডিং কাজ পড়ে আছে। কয়েকদিন হলো এই নতুন বাড়িটায় এসেছি, তবে সেইভাবে রান্নাঘরটাকে গুছিয়ে ওঠা ওঠেনি, তো সেগুলোই এখন টুকটুক করে করছি। আর এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি। আজকে পটল দিয়ে বড়া দিয়ে তরকারি করব। ডিম সেদ্ধও হয়ে গেছে। পটলগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে বাকি কাজটুকু করব। একবার করে রান্না করছি আর একবার করে এই বাড়তি কাজগুলো করেছি। এই মশলার কৌটোটা বার করেছি, এটা এতদিন ধরে বাড়িতেই পড়েছিল। আমার এক বন্ধু অ্যানিভার্সারিতে গিফট করেছিল, ব্যবহারই করা হচ্ছিল না, কারণ আমার ওই আগের রান্নাঘরটাতে সেরকম অতটা জায়গা ছিল না। তো ফাইনালি এটা সদ্গতি করা হলো। আর আজকে আরও একটা ভালো জিনিস করা হচ্ছে, একবার করে কাজ করছি আর একবার করে রান্নাঘরে জানলাটা খুলে বাইরের দিকে তাকিয়ে দেখছি। কাজ করার এনার্জিটা যেন দুগুণ বেড়ে যাচ্ছে। কি সুন্দর বাইরের ওয়েদারটা হয়েছে, তাই না? যাই হোক, আরও একটা মশলার কৌটো বের করেছিলাম, সেটাও ফিল করে নিয়েছি। এটাতে ডেলি বেসিসের মশলাগুলো রাখি। এখন রান্না চলছে, রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে তারপরে আজকে বেশ কিছু কাপড় জামা ভাঁজ করার আছে, সেগুলোও সেরে ফেলবো। রবিবার ছুটি থাকে বলে যে কাজ কম সেটা একেবারেই নয়, রবিবারে যেন সব থেকে বেশি কাজ থাকে, সারা সপ্তাহের পেন্ডিং কাজগুলো করতে থাকে। এই যে এই আরও একটা পটকে কালার করেছিলাম, সেটাও এখন সাজিয়ে নেব। ছোটো ছোটো গাছগুলো সব মেশো থেকে অর্ডার করা হয়েছিল। বাড়িতে এক্সট্রা কালার ছিল আর ওই কেটলিটা রং করছিলাম বলে এগুলোও রং করে নিয়েছি। যাই হোক, এইখানে একটা কর্নার একটু ফাঁকা ছিল, সেই কর্নারটাকে একটু সাজিয়ে নিই। কতদিন সাজানো গোছানো থাকবে বলতে পারছি না, তবে শুরুর দিকে একটু সাজানোর চেষ্টাই করছি। এই যে বাকি যে সমস্ত জিনিসগুলো ছিল যে যার জায়গায় আমি সেট করে দিয়েছি। চলুন এবার দুপুরের lunch টা সেরে নিই। ডালের বড়া আর পটলের তরকারি হলেও দুপুরের লাঞ্চে কিন্তু আছে অন্য menu. দুপুরের লাঞ্চে হচ্ছে মাটনের ঝোল, তার সঙ্গে ঝুরি আলু ভাজা আর ওই লঙ্কা, পেঁয়াজ, লেবু এই সমস্ত। মাটনটা কালকে যেটা বানিয়েছিলাম সেটাই, আর যে তরকারিটা করে রাখলাম সেটা রাত্রেবেলার। আমি খুব কম টাইম টু টাইম রান্না করি।
যখন সময় পাই একটু রান্না বান্না করে রেখে দিই। দুপুরে যে কতদিন পর mutton খাচ্ছি তাও সিকিমে বসে, সেটা কিন্তু বলতে পারবো না। তবে mutton টা দেখতে ভালোই হয়েছে। গরম করার সময় একটু টেস্টও করেছি, খেতেও কিন্তু খারাপ হয়নি। তবে সত্যি কথা বলতে মায়ের মতো হয়নি। এখন খাওয়া দাওয়া করে এই mutton এ নীল কি রিভিউ দেয় সেটাই হচ্ছে দেখার। যাই হোক, আমি তো আর নিজের রান্না খারাপ বলবো না, আমার কিন্তু বেশ ভালো লাগছে। তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরে একটু রেস্ট নিয়ে এখন বিকেলবেলা বেরিয়েছি হাঁটতে। ভেবেছিলাম রবিবারে একটু ভাত ঘুম দেবো, কিন্তু আজকে এত সুন্দর ওয়েদার করেছে, বাইরে বেরোনোর লোভটা সামলাতে পারলাম না। খুব কম দিন রাবাংলায় এরকম ঝকঝকে ওয়েদার হয়, আর যেদিনই একটু ওয়েদার ভালো হয় সেদিন সকলেই একটু বাইরে বেরোনোর চেষ্টা করে। বেশিরভাগ দিনই আমি একা একাই হাঁটতে বেরোই, আজকেও একাই হাঁটতে বেরিয়েছি। নীল বাড়িতে বসে বসে ওয়েব সিরিজ দেখছে। তবে আমার এত ভালো সুন্দর ওয়েদার ছেড়ে দিয়ে বাড়িতে বসে ওয়েব সিরিজ দেখার কোনো ইচ্ছা ছিল না। চলে এসেছি বুদ্ধ পার্কের কাছে। বাড়ি থেকে তখন বুদ্ধ পার্কটা একেবারেই কাছে, এইখানেই একটু ঘুরে ফিরে বেড়াবো। যাই হোক, চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো টাটা।